সুইজারল্যান্ড ইউরোপের কেন্দ্রে অবস্থিত একটি ছোট এবং অত্যন্ত সমৃদ্ধ দেশ যা তার মণিমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্য পর্বত হ্রদ এবং ঐতিহাসিক শহরগুলোর জন্য সারা বিশ্বে বিখ্যাত সুইজারল্যান্ড ভ্রমণকারীদের জন্য প্রকৃতি সংস্কৃতি এবং আধুনিকতার এক অসাধারণ মিশ্রণ নিয়ে আসে যারা সুইজারল্যান্ডে ভ্রমণের পরিকল্পনা করছেন তাদের জন্য এই দেশটি কেন একটি আদর্শ গন্তব্য তা জানার জন্য এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরা হলো সুইজারল্যান্ড তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত এবং এর প্রধান আকর্ষণ হল আলপস পর্বতমালা পর্বতশ্রেণী সবুজ উপত্যকা এবং ঝকঝকে হ্রদ সুইজারল্যান্ডকে প্রকৃতির প্রেমিকদের জন্য একটি স্বপ্নের জায়গা করে তুলেছে সুইজারল্যান্ডের সবচেয়ে বড় আকর্ষণ হল আলপস পর্বতমালা মাটারহর্ন ম্যাটহর্ন এর মধ্যে সবচেয়ে বিখ্যাত তুষারে ঢাকা এই পর্বতশ্রেণী হাইকিং এবং স্কি করার জন্য একটি চমৎকার জায়গা শীতকালে তুষারপাত এবং স্কি করতে যারা ভালোবাসেন তাদের জন্য সুইজারল্যান্ড বিশেষ করে জার্ম্যাট একটি প্রধান গন্তব্য সুইজারল্যান্ডের বেশ কয়েকটি হ্রদ পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণ জেনেভা হ্রদ লেক জেনিভা এবং লুসান হ্রদ লেক লুসান ভ্রমণকারীদের জন্য বিশেষভাবে জনপ্রিয় এই হ্রদগুলোর ধারে হাঁটাহাঁটি নৌকা বিহার এবং প্রাকৃতিক দৃশ্য উপভোগ করা যায় বিশেষ করে গ্রীষ্মকালে এই হ্রদগুলো একটি শান্তিপূর্ণ ও আরামদায়ক পরিবেশ প্রদান করে ইউরোপের বৃহত্তম জলপ্রপাত রাইন ফলস রাইন ফলস সুইজারল্যান্ডের অন্যতম প্রাকৃতিক বিস্ময় এর বিশালতা ও জলপ্রবাহ দেখে পর্যটকরা অভিভূত হন যারা প্রকৃতির শক্তি ও সৌন্দর্যকে কাছ থেকে দেখতে চান তাদের জন্য রাইন ফলস একটি আদর্শ জায়গা সুইজারল্যান্ডের শহরগুলো ভ্রমণকারীদের মন জয় করে দেশের প্রধান শহরগুলোতে আধুনিকতার পাশাপাশি প্রাচীন স্থাপত্য ও ঐতিহ্যের মিশ্রণ পাওয়া যায় জুরিক হল সুইজারল্যান্ডের সবচেয়ে বড় শহর এবং দেশের আর্থিক কেন্দ্র তবে অর্থনৈতিক কেন্দ্র ছাড়াও এই শহরটি তার জুরিক লেক পুরনো শহরের স্থাপত্য আর্ট গ্যালারি এবং জাদুঘরের জন্য বিখ্যাত বিশেষ করে যারা আধুনিকতা ও ঐতিহাসিক স্থাপত্যের মিশ্রণ উপভোগ করতে চান তাদের জন্য জুরিক একটি উপযুক্ত গন্তব্য জেনেভা সুইজারল্যান্ডের অন্যতম গুরুত্বপূর্ণ শহর যা জাতিসংঘ ও অন্যান্য আন্তর্জাতিক সংস্থার সদর দপ্তর হিসেবে পরিচিত এছাড়া জেনেভা হ্রোদের ধারে অবস্থিত বিখ্যাত জলফোয়ারা জেট ডক ও জেট জেটডো এবং এর আশেপাশের পার্কগুলো পর্যটকদের জন্য বিশাল আকর্ষণ লুসান তার ঐতিহাসিক কাঠের সেতু কাপেলব্রুক কাপেলব্রুকা এবং লুসান রোদের জন্য জনপ্রিয় শহরটির আশেপাশে পর্বতমালার মণিমুগ্ধকর দৃশ্য পাওয়া যায় প্রাচীন স্থাপত্য ও হ্রোদের সুন্দর দৃশ্য মিলিয়ে লুসার্ন একটি চমৎকার পর্যটন কেন্দ্র বার্ন সুইজারল্যান্ডের রাজধানী এবং একটি ঐতিহাসিক শহর এর পুরনো শহরটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত বার্নের ঐতিহাসিক বাজার ঘড়ির টাওয়ার জাইটগ্লোগা এবং বিভিন্ন স্থাপত্য নিদর্শন শহরটিকে বিশেষ করে তোলে সুইজারল্যান্ড স্কি করার জন্য বিশ্বের অন্যতম সেরা গন্তব্য শীতকালে আল্পস পর্বতমালার তুষারাবৃত ঢাল স্কি এবং স্নোবোর্ডিংয়ের জন্য আদর্শ জার্ম্যাট সুইজারল্যান্ডের অন্যতম বিখ্যাত স্কি রিসোর্ট এটি মূলত মাটারহর্ন পর্বতের নিকটে অবস্থিত এবং শীতকালে স্কি করার জন্য পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় যাদের স্কি করার অভিজ্ঞতা নেই তারাও এখানে প্রশিক্ষণ নিতে পারেন এবং সুন্দর দৃশ্য উপভোগ করতে পারেন সেন্ট মরিচ একটি বিলাসবহুল শীতকালীন রিসোর্ট যা তার স্কি রিসোর্টের জন্য বিশ্বখ্যাত এছাড়াও এখানে শীতকালে অনুষ্ঠিত হয় বিভিন্ন আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতা যারা স্কির পাশাপাশি বিলাসবহুল হোটেল স্পা এবং ওয়েলনেস সেন্টার উপভোগ করতে চান তাদের জন্য সেন্ট মরিচ একটি আদর্শ জায়গা সুইজারল্যান্ডের রেল যোগাযোগ অত্যন্ত উন্নত এবং সহজলভ্য সুইস রেলওয়ে অত্যন্ত পরিচ্ছন্ন সময়নিষ্ঠ এবং দেশের যে কোনো প্রান্তে ভ্রমণকারীদের নিয়ে যেতে সক্ষম গ্লেশিয়ার এক্সপ্রেস হলো একটি মণিমুগ্ধকর ট্রেন ভ্রমণ যা জার্ম্যাচ থেকে সেন্ট মরিচ পর্যন্ত চলে এই আট ঘন্টার ট্রেন ভ্রমণে ভ্রমণকারীরা আল্পসের তুষারাবৃত পর্বত উপত্যকা এবং রোদের সৌন্দর্য উপভোগ করতে পারেন সুইজারল্যান্ড ভ্রমণকারীদের জন্য একটি বিশেষ সুবিধা হল সুইস ট্রাভেল পাস এই পাসের মাধ্যমে দেশের যে কোনো ট্রেন বাস এবং নৌকায় অবাধে ভ্রমণ করা যায় যারা সুইজারল্যান্ডের বিভিন্ন শহর এবং পর্যটন কেন্দ্র ভ্রমণ করতে চান তাদের জন্য এটি একটি চমৎকার সুযোগ সুইজারল্যান্ডের চকলেট ও পনির বিশ্বব্যাপী বিখ্যাত সুইস চকলেট অত্যন্ত সমৃদ্ধ ও কৃমি স্বাদের জন্য পরিচিত এবং এটি দেশের অন্যতম প্রধান রপ্তানি পণ্য সুইজারল্যান্ডের বিভিন্ন শহরে চকলেট কারখানা রয়েছে যেখানে পর্যটকরা সরাসরি চকলেট তৈরি দেখতে পারেন পারেন এবং তাজা চকলেটের স্বাদ নিতে সুইজারল্যান্ডের আরেকটি জনপ্রিয় খাবার হল পনির ফন্ডু এটি গলিত পনিরের একটি ডিশ যা রুটির সাথে খাওয়া হয় শীতকালে বিশেষত ফন্ডু খাওয়া খুব জনপ্রিয় এবং এটি দেশের একটি ঐতিহ্যবাহী খাবার রাকলেট হলো আরেকটি বিখ্যাত সুইস পনিরের খাবার এটি বিশেষভাবে গরম পনির গলিয়ে আলু শাকসবজি এবং মাংসের সাথে পরিবেশন করা হয় এটি সুইজারল্যান্ডে বিশেষত উৎসব এবং পারিবারিক অনুষ্ঠানে খাওয়া হয় সুইজারল্যান্ড একটি বহুভাষী দেশ এখানে প্রধানত চারটি ভাষা প্রচলিত জার্মান ফ্রেঞ্চ ইতালিয়ান এবং রোমান্স ভ্রমণকারীরা সাধারণত ইংরেজিতে কথা বলতে পারেন কারণ পর্যটন এলাকা এবং প্রধান শহরগুলোতে ইংরেজি বেশ প্রচলিত সুইসরা সময়নিষ্ঠ শৃঙ্খলাবদ্ধ এবং পরিবেশ সচেতন তারা সাধারণত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখতে সচেষ্ট থাকে ভ্রমণকারীদেরও এই বিষয়ে সচেতন থাকা উচিত এবং পরিবেশ রক্ষা করতে সুইসদের সাথে সহযোগিতা করা উচিত সুইজারল্যান্ডে ভ্রমণের জন্য সেনজেন ভিসা প্রয়োজন হয় যা ইউরোপের অন্যান্য সেন্জেন দেশগুলোর মতো সুইজারল্যান্ডেও বৈধ যাদের সেন্জেন ভিসা আছে তারা সহজেই সুইজারল্যান্ড ভ্রমণ করতে পারেন সুইজারল্যান্ডে ভ্রমণের সময়ে সঠিক সময় মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ কারণ এখানকার ট্রেন বাস এবং অন্যান্য পরিষেবা সবসময় নির্ধারিত সময়েই চলে সুইজারল্যান্ড তার অনন্য প্রাকৃতিক সৌন্দর্য প্রাচীন শহর আধুনিক সুবিধা এবং সংস্কৃতির মিশ্রণের জন্য একটি অসাধারণ পর্যটন গন্তব্য যেসব ভ্রমণকারী প্রকৃতি সংস্কৃতি এবং আধুনিকতার সমন্বয়ে একটি স্মরণীয় অভিজ্ঞতা খুঁজছেন তাদের জন্য সুইজারল্যান্ড একটি পারফেক্ট গন্তব্য